যখন রবনা আমি মর্ত তখন শরীতে যদি হয় মন তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায় যে চৈত্রের ইশাল বোন হেথায় যে মঞ্জুরি দোলে সাখে শাখে পুচ্ছ না চায় যত পাখি গায় ওরা মুর নাম ধরে কবু ডাকে মনে নাকি করে বসি নিরালায় কত যাওয়া কত আশা এই ছায়াতলে আন মনে নেয় ওরা সহজে মিলায় নিমেষে কত প্রতিপলে পলে হিসাব কোথাও তার কিছু নেই ওদের এনেছে ডেকে আদেশ মিরনে ইতিহাস লিপি হারা যে কাল আমার এসে ডেকে ছিল কভু ক্ষণে ক্ষণে রক্তে বাজায় ছিল তাল সেদিন ভুলিয়া ভুলিয়াছিনু কীর্তীয় খ্যাতি বিনা পথে চলেছিল ভোলামুন চারদিকে নাম হারা খনিকের জ্ঞাতি আপনারে করেছিল নিবেদন সেদিন ভাবনা ছিল মেঘের মতন কিছু নাকি ছিল ধরে রাখিবার সেদিন আকাশে ছিল রূপের স্বপন ছিল আকিবার সেদিনের কোনো দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে মিলাইছে দাম তার তারাই সেদিনের হারামে চিহ্নবিহীন বেকুরতার সন্ধান হারাতে হারাতে যেথা চলে যায় দিন ভরিতে ভরিতে ডালি অবসান মাঝে মাঝে পেয়েছেন ভান পাতে যেখানে কালের সীমার এখানে খেলা করে চলে যায় খেলিবার সাথে নাই নাই চাই রাখেনি কিছুই ভালো মন্দের কোন জঞ্জাল চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুঁই আসন পেতেছে মোর ঘনকাল সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে কথা তারা ফেলে গেছে কোন ঠাই সংসার তাহাদের সভা ঘরে তাহাদের স্থান নাই বাসাজার যার ছিল ঢাকা জনতার পারে ভাষা হারাদের সাথে মিল যে আমি চাইনি কারে ঋণী করিবারে রাখি আছে চায় নাই ঋণ ভার সে আমারে কি চিনেছো মর্ত কায় কখনো শরীতে যদি হয় মন ডেকোনা ডেকোনা সভা এসো ছায়ায় জিথাইর চৈত্রের শাল বোন জেঠাই চৈত্রের শাল